সকালবেলায় পুজো করা কমপ্লিট। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। জানো তোমরা কাজের ব্যস্ত, ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিই তোমাদের সাথে, তো যেটুকু পারবো শেয়ার করব। এখন সকালবেলায় সমস্ত কাজকর্ম করে পুজো করা হয়ে গেছে দেখলে, এখন রান্না করছি। কী রান্না করছি দেখতে থাকো। যে ভাত হচ্ছে এদিকে, আর এখানে পনিরের তরকারি করব। পনিরটা একটু ভেজে নিচ্ছি, খুব তাড়াতাড়ি আছে। এখন রান্নাটা কমপ্লিট করি। এই যে পনিরটা ভাজা হয়ে গেছে, আর এই যে আলু কেটে রেখেছি এখানটায়। এই যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা একটু ভেজে নেব, তারপরে মশলাটা দিয়ে দিব। এখন মশলাটা দিয়ে দিই। এই যে মশলাটা দিয়েছি, আর মশলার জলটা দিয়েছি, তো জলটা বেশি হয়ে গেছে, তো একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে মশলাটা কষা হয়ে যাবে। এই যে দেখো ঢাকাটা দিয়ে দিলাম, আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য তো টাইমই পাচ্ছি না, তবুও যেটুকু পারি চেষ্টা করব তোমাদের ভিডিও দেওয়া, কিন্তু হচ্ছে না। যাই হোক, আজকে ভিডিওটা ছাড়বো, মানে আজকে আপলোড করব। আজকে শুক্রবার, সেই জন্য নিরামিষ হচ্ছে, দেখতেই পাচ্ছ পনির রান্না হচ্ছে। আর এই রান্না কমপ্লিট করে যা বাসন টাসন আছে এখন ধুয়ে নেব, ধুয়ে তারপরে দুটো খাবার নেব, খাবার নিয়ে দোকানে যাব। তো এখন পুজোটা হয়ে গেছে, আর সকালবেলা ঘুম অনেক তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া যা কিছু সব করে নিয়েছি। মা তো স্কুল চলে গেছে, ছেলে গেছে টিউশনে, ওর পড়া আছে, পড়তে গিয়েছে। আর এখন রান্নাটা কমপ্লিট করি। এই যে একদমই টাইম পাই না, দোকানে কি কাজকর্ম যা পরে হয়তো শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে ভাবলাম অনেক কদিন লং ভিডিও দেওয়া হয়নি, সেই জন্য আজকে একটু ভিডিও করে এটুকুই ছাড়বো তোমাদের সাথে। এই যে দেখো আলুটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর মশলাটাও কষা হয়ে গেছে। এই যে এতে শুধু আদা, জিরে, লঙ্কা আর কিচ্ছু দিইনি। এখন জল দিয়ে দিব, যে বেশ সুন্দর কষাও হয়ে গেছে। এই যে দেখো এদিকে পনিরের তরকারিটা হয়ে গেল, এটা ঝোলটা ফুটে গেছে। এখন ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। এই যে একটু লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, আর একটু ফুটবে তারপরে। আর এই যে এটা কেটে রেখেছি, আলু, পটল, লাফা সব কিছু এখন এই কড়াইয়ে ভেজে নেব। এই যে এদিকে ভাজাটাও বসে দিলাম, তরকারি তো হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই ভাজাটা হোক, এখন এই দুই একটা যা বাসন আছে এখন ধুয়ে নিই, ঝটপট করতে হবে।
রান্না সব কমপ্লিট, বাসন ধোয়াও হয়ে গেছে। আর এখন এই যে টেবিলের ওপরে টিফিন কৌটোতে এই যে আমার খাবারটা প্যাক করব, কারণ দুপুরে খাওয়ার জন্য। এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই যে বাইরে দেখো রোদ হয়ে গেছে কতটা, দেখছো? এখন তাড়াতাড়ি দোকানে যাব, হাঁপিয়ে গেছি। এই যে দেখো পুরো রেডি হয়ে গেছি। বাড়ির কাজকর্ম সেরে আবার এই যে দোকানে যাওয়া, সারাটা দিন, যে সকাল এখন ধরো 9টা বাজে, তোমাদের দেখাই। এই যে ধোয়া টোয়া সব কমপ্লিট, দেখলে তো 9টা 15 বাজে, কিন্তু 9টা বাজে, 15 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো এই যে এখন রেডি হয়ে গেছে, দোকানে যাব। আর এই যে 10 মানে 9টা, 9:30, 10টার দিকে খুলি, সারাটা দিন দোকানে থাকি, কাজকর্ম যা হয় সারাদিনে টুকটাক। আর এই বিকেল থেকে প্রচণ্ড ভিড় হয় আইব্রো করার জন্য, তো ওই খুবই চাপ দোকানে কাজের জন্য। এই দুটো দিন তো কষ্ট করতেই হবে, সারা বছর অপেক্ষা করি এই দুর্গাপুজোর কাজের জন্য। তো যাই হোক, এখন সব কিছু হয়ে গেছে, এখন খাবারটা শুধু প্যাক করা বাকি আছে। এই যে দেখো খাবারটা নিয়ে নেব। তো এ কদিন বেশ খাওয়ার টাইম পেয়েছি, কালকে একটু চাপ ছিল, তাও যে যখন ফাঁকা ছিলাম খেয়েছি। আর একদিন শুধু খেতে পারি না, মানে পারিনি, কারণ দোকানে লোক ছিল, সেই জন্য খাওয়া হয়নি। আর সেদিনকে খাবারটা বাড়ি নিয়ে এসেছিলাম, খাওয়া হয়েছিল না সেই জন্য। তবুও চেষ্টা করি খেয়ে কাজ করার, তবু হয় না লোকজন থাকলে। আর আইব্রো করার জন্য বিকেলে খুবই কাজের চাপ হয়ে যায় খুবই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে যেটুকু পারবো শেয়ার করবো। টাটা।